অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো সূর্য অর্জুনের বাড়িতে গিয়ে গোপনে দীপার মুখ থেকে সত্যিটা জানতে পেরেই দীপাকে বাড়ি ফেরাতে দীপার কাছে ক্ষমা চাইল অনুতপ্ত সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ইরা সেনগুপ্ত বাড়িতে হাজির হয় আর কাকিমণিও ইরাকে নিজের হাতে বরণ করে ঘরে তোলে। অর্জুনও দীপাকে সসম্মানে বরণ করে তার বাড়িতে তোলে। কিন্তু দীপার খারাপ লাগে অর্জুনের জন্য। দীপা বলে যে অর্জুন দা, আমার আর কোনো চিন্তা নেই ডাক্তারবাবুকে নিয়ে, ইরা খুব ভালো মেয়ে, ও ডাক্তারবাবুর খেয়াল রাখতে পারবে, সুখী রাখতে পারবে। কিন্তু অর্জুন দা, তোমাকে নিয়ে আমার চিন্তা, আমি তো এই মিথ্যে বিয়েটাকে কোনোদিন সত্যি করতে পারবো না, তোমার কি হবে অর্জুন দা? দীপা অর্জুন যখন কথা বলছিল তখন সেখানে চলে আসে সোনা রূপা। রূপা বলে, মা কি হয়েছে, তুমি অর্জুনকে কি বলছিলে? তখন দীপা প্রচণ্ড খেপে গিয়ে রূপাকে সত্যিটা বলে দেয় যে রূপা, তুই যাতে অপারেশনটা করিস তাই তোর কথা রাখতে বাধ্য হয়ে আমি আর অর্জুন দা এই মিথ্যে বিয়ের নাটকটা করছি, আসলে আমি অর্জুন দাকে বিয়েটা করিনি। আর দীপা যখন রেগে গিয়ে রূপাকে সত্যিটা বলে দেয় তখন সেখানে হাজির হয় সূর্য। সূর্য সোনারূপাকে একটিবারের জন্য দেখতে এসেছিল অর্জুনের বাড়িতে। সূর্য হঠাৎই দরজার আড়াল থেকে দীপার এই সমস্ত কথা শুনতে পেয়ে যায়, সব সত্যি জানতে পারে সূর্য। সূর্য চমকে ওঠে, সত্যিটা জানতে পেরে সূর্য বলে, তার মানে আমি আবারও দীপাকে ভুল বুঝে অকারণে অনেক অপমান করেছি, না না, ওর কাছে আমাকে ক্ষমা চাইতেই হবে। এই বলে সূর্য অর্জুনের বাড়ির ভেতরে ঢুকে বলে, দীপা। সূর্যকে দেখে অবাক হয়েছে অর্জুন ও দীপা। দীপা বলে, ডাক্তারবাবু আপনি এখানে, আপনার কি হয়েছে? সূর্য দীপার কাছে হাত জোড় করে পায়ে ধরে ক্ষমা চেয়ে বলে, দীপা আমি সব সত্যি জেনে গেছি, তুমি অর্জুনকে আসলে বিয়েটা করোনি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি ক্ষমারও অযোগ্য, তুমি আমাকে যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব, কিন্তু তুমি আমার সাথে বাড়ি ফিরে চলো দীপা। দীপা বলে, ডাক্তারবাবু আপনি তো আমাকে অনেক অপমান করেছেন, অনেক অসম্মান করেছেন, আর কত অপমান করবেন? তখন সূর্য বলে, না দীপা, এবারে তোমাকে আমি সসম্মানে সমর্যাদা রাখবো, তোমার কোনোদিন কোনো অপমান হতে দেবো না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সূর্য যেন সব সত্যিটা যেভাবেই হোক জানতে পেরে দীপার কাছে ক্ষমা চেয়ে দীপাকে সমর্যাদায় সেনগুপ্ত বাড়িতে নিয়ে যায়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।